হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. অবশেষে অবশেষে এসেছে। আগের দিন ভ্লগ শেষ করার পর তখন কটা বাজে, 11:30 কি 11:45 হবে, শুরু হলো বৃষ্টি। মানে সেই বহু প্রতীক্ষিত বৃষ্টি, আর সঙ্গে সঙ্গে হয়ে গেল লোডশেডিং। এখনো চলছে বৃষ্টি। এখন রাত 2:30। আওয়াজ পাচ্ছ? রাস্তায় জমে গেছে জল। আমার শুকনো গোলাপটাকেও যেন টাটকা গোলাপ মনে হচ্ছে বৃষ্টির জল পেয়ে। এখন বাজে 8:20, আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। মায়ের চা খাওয়া হয়ে গেল। এই যে বাবি, কালকে গোটা রাত কারেন্ট ছিল না,
আমার দিয়ে এখন যে কারেন্ট এসছে ঠান্ডা লাগছে।
এখন এই কারেন্ট এলো, 8:20-তে এলো। কালকে ওই রাত্রি 11:30 11:45টার দিকে গেছে বল কারেন্টটা। আজকে রান্না হবে মোচা, আর কি হবে মা?
এই যে মুসুরির ডাল আম দিয়ে।
মুসুরির ডাল হবে আম দিয়ে। আজকে আম দিয়ে হবে?
হ্যাঁ,
বৃষ্টি স্পেশাল কিছু করাবে না, বৃষ্টি এলো।
বলছি যে ইয়ে ঢ্যাঁড়স ভাজা করবো।
ঢেঁড়স ভাজা লাগবে?
হ্যাঁ, আর ওই মোটা ঢ্যাঁড়স চচ্চড়ি করবো বলেছিলাম।
বাবা রে, ডাটাটা কই দেখাই, দাঁড়াও।
হ্যাঁ, না আছে দেখা।
আজকে বাবিকে স্কুল থেকে দেয়া হবে পুরস্কার। বাবিকে শুধু নয়, যারাই 600-র ওপরে পেয়েছে তাদের সবাইকে আজকে পুরস্কার দেওয়া হবে স্কুল থেকে। ও যাবে স্কুলে, তারপর পড়া আছে। আজকে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট। ও ছানা পোনা দেখলেই আমার মনটা ভালো হয়ে যায়। এটা জল দিতে হবে। কালকে একটা নতুন গাছ কিনেছে, বসানো হয়নি। এই দেখো, এটা হচ্ছে সে হলুদ টেকোমা, যেটা আমার ভীষণ ভালো লাগে, সে হলুদ টেকোমা গাছ এটা। যাই, এই যে বাপরে বাপ, কোথায় থেকে ডাঁটা এনেছে দেখো, সাইজ দেখো। এটার মা চচ্চড়ি করবে বলছে। এটা চচ্চড়ি। 9:15 বাজে আর আমাদের মানে ছোটাছুটি শুরু হয়ে গেছে। এই যে বাবি, বাবি রেডি হচ্ছে। এ দেখো, এদিকে আমি শাড়ি পরে ফেলেছি। রবীন্দ্র জয়ন্তী থেকে আসবো, মানে রবীন্দ্র জয়ন্তীর অনুষ্ঠানেই বাবিদের পুরস্কারটা দেওয়া হবে। ওখান থেকে বাবি চলে যাবে পড়তে। আস্তে আস্তে মোটামুটি 1টা 1:30, তারপরে 3টে থেকে আছে রিহার্সাল নাচের, আবার 4:30 থেকে বাবির পড়া আছে। পরপর পরপর, back to back, back to back. হ্যাঁ, আর মা আজকে লুচি করে এনেছে। কদিন থেকেই বলছে একটু লুচি খাবি, একটু লুচি খাবি। লুচি আর আলু ভাজা। আমি আবার লুচি আলু ভাজা দিয়ে খেতে খুব ভালোবাসি।
চলে এসেছি ছাদে। ভাবছো ছাদে এখন দিদি কি করতে? একটা ছোট্ট করে নাচ করে নিই, আজকে রবীন্দ্র জয়ন্তী বলে কথা। গাছগুলোর চেহারাই ফিরে গেল না, একদম বৃষ্টিতে ঝকঝকে লাগছে। সারাদিনে আর একটুও সময় পাবো না, সেজন্য নাচটা করে নিলাম। নাচটা তো তোমাদের দেখাই হয়ে গেছে। আর সবাইকে বাই বলে এবার বেরোলাম। আসছি। তোর প্রত্যেক দিনের আসার রাস্তাটা ভাবি। হ্যাঁ। ব্যাস ব্যাস থাক। আমাদের স্কুল। রেজাল্টের দিন তো সব দাদাভাই দিদিভাইদের সঙ্গে দেখা হয়নি, সেজন্য বাবি দাদাভাইদের দেখতে পেয়েই ছুটলো। দাদাভাইরা হচ্ছেন মানে প্রাইমারির টিচার, শিশু মন্দিরের টিচার, সে ছোট্ট থেকে বাবিকে বড় করেছেন যারা। আর এখানে দিদিভাইরা রেডি করছেন বাচ্চাদের টিফিন। বাচ্চারা প্রোগ্রাম দেখে, প্রোগ্রাম করে টিফিন খেয়ে বাড়ি যাবে। মন্দিরে বিদ্যার অধিষ্ঠাত্রী দেবীকে প্রণাম করে এবার আমরা চলে এলাম হল ঘরে। এখানেই চলছে অনুষ্ঠান। আর আমি তো বসে পড়লাম জায়গা করে, বাবি গেল, এখানে আরও দাদাভাইরা আছেন, দিদিভাইরা আছেন, তাদের প্রণাম করতে। বন্ধুরা আবার সবাই এক জায়গায় হয়েছে, বেশিরভাগই যদিও একই স্কুলে ভর্তি হয়েছে, তাও কিছুজন ছিটকে যাবে, বিশেষ করে ছেলেরা তো ছিটকে যাবে, ওরা তো ছোট থেকে ছেলেরা মেয়েরা একসঙ্গেই পড়েছে। এখন গল্প করছে সবাই মিলে বসে।
পরীক্ষায় প্রথম স্থান আমাদের স্কুলে ঈশিতা সরকার। আর প্রতি বছর মাধ্যমিক পরীক্ষায় যারা আর কৃতি ভাই বোন, সেই সমস্ত ভাই বোনের হাতে আর পুরস্কার তুলে দেন। ওনার একটু কাজ আছে বলে বেরিয়ে গেলেন, তা আমি মাননীয় নিরঞ্জন দাদা ভাইকে আগ্রহ করছি আর ভাই বোনদের হাতে পুরস্কার তুলে দিতে। দেবেন্দ্র শর্মা স্মৃতি পুরস্কার।
মাননীয় প্রধান আচার্য মহাশয় এবার নামগুলো বলবেন।
তাদের নাম আমি ঘোষণা করছি। ঈশিতা সরকার, সৌমিলি দাস, উঠে চলে আসবো, যারা যারা আছি উঠে আসবো। ঈশিতা সরকার, সৌমাত্রী রায়, শুভদীপ ঘোষ, শুভ্র বিশ্বাস, রমিত কুণ্ডু, জনিকা বিশ্বাস, দেবাঙ্গী চক্রবর্তী, স্বাগতা ভট্টাচার্য।
600 ও তার ঊর্ধ্বে যারা নম্বর পেয়েছে দেবেন্দ্র শর্মা স্মৃতি পুরস্কারে তাদের পুরস্কৃত করা হচ্ছে। দেখতেই পাচ্ছ সবাই পুরস্কার নিচ্ছে, আমরা মায়েরা এক জায়গায় দাঁড়িয়ে দেখছি, গোটা হলঘর হাততালিতে ফেটে পড়ছে। ভীষণ ভালো লাগছে, খুবই আনন্দ হচ্ছে। আর এরা শুধু নয়, যারা এবার সবাই মাধ্যমিক পাশ করেছে, উচ্চ মাধ্যমিকও রেজাল্ট বেরিয়ে গেছে, উচ্চ মাধ্যমিক যারা পাশ করেছে সবাইকেই তোমরা আশীর্বাদ করো, আমরা সবাই আশীর্বাদ করি যেন তারা জীবনে অনেক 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 সাফল্য অর্জন করতে পারে, অনেক বড় তারা যেন জীবনে হতে পারে।
ছোট্ট বাবিকে নিয়ে যখন শিশু মন্দিরে ভর্তি করতে এসেছিলাম তখন সত্যি বুঝতে পারিনি যেদিন বাবি এখান থেকে বেরোবে সেদিন আমারও এতটাই কষ্ট হবে। যতটা আমাদের ছেলে মেয়েদের মন খারাপ, আমাদের মায়েদেরও মন খারাপ, তার থেকে কিছু অংশে কম না। শিশু মন্দির বিদ্যা মন্দিরের বিল্ডিংগুলো দেখছি আর হাজারো হাজারো স্মৃতি ভিড় করে আসছে। যাই হোক, এগিয়ে তো যেতে হবে, গতিময়তাই জীবন। শিশু মন্দিরের এই অমূল্য স্মৃতিগুলো নিয়ে বাবিকে আগামীর পথ চলতে হবে।
এটাকে ছানার কেক বলে।
ছানার কেক খাচ্ছে।
আমার হাতে একটা শেষ হয়ে গেছে, আমি একটা খেয়েছি, মানে একটা মুখে।
প্রথম দিন যার কোলে চেপে স্কুলে ঘোরা, স দিয়ে শব্দ বলতে বলেছিল, কি বলেছিলি? সিঙ্গারা। আজও সেই দিদিভাইকে জড়িয়ে ধরে। হ্যাঁ, পুরস্কার।
খুব সুন্দর, দারুণ দারুণ।
বাবির স্কুল থেকে বেরিয়ে সরাসরি পড়তে চলে যাওয়ার কথা ছিল, কিন্তু ঠাম্মাকে পুরস্কারটা দেখিয়েও যাবে। বাবি চলে এসেছে পড়ে, এবার খেতে দিই।
গেল যেন মনে হচ্ছে।
এক তো রাত্রির থেকে ঘুম নেই, অত বৃষ্টি হওয়ার পরেও মানে আমার জানলা দিয়ে খুব একটা হাওয়া ঢোকে না, তার মধ্যে মশা, ওরে বাপরে বাপ।
স্কুলে গিয়ে সকাল, হ্যাঁ।
তারপরে স্কুলে যাওয়া, তার আগে একটা ছোট্ট করে নাচের ভিডিও করা, স্কুলে তো খুব ভালো লাগলো, আসার সময় আমারই মনটা খারাপ হয়ে যাচ্ছিল।
স্পটিফাই প্লেলিস্ট।
তো যাই হোক, এটাই জীবন, এগিয়ে যাওয়াই জীবন, থেমে থাকা নয়, গতিময়তাই জীবন। চলো খাবে।
মা চলে এসছে খেতে দিতে।
আজকের মেনু হচ্ছে আম দিয়ে ডাল। হচ্ছে বাবি হুম করলো, কারণ বাবি আমগুলো বেছে বেছে খাবে। আর হয়েছে মোচা, আর সেই মোটা ডাঁটাটার চচ্চড়ি করেছে, আর হয়েছে মাছ। আর টক দই আমের ঝোল তো থাকবেই।
মা, হ্যাঁ।
খেতে খেতে আমাদের প্রায় 2:15 বেজে গেল, 3টে থেকে আবার নাচ আছে। আর এই যে দেখা মিলেছে আমাদের টুয়ান সোনার, ওদের পরীক্ষা চলছে, পড়াশোনার খুব চাপ এখন, এখন তো একটু কম দেখা যাবে, এই কিচ্ছু করার নেই, পরীক্ষার সময় তো মন দিয়ে পড়তেই হবে। আবার এক একদিনে দুটো করে সাবজেক্টও পরীক্ষা হচ্ছে।
কেন করে না।
ওই দেখে এসছে আমাদের বড় পটকা বাবু।
এই ভাই দেখ এক্ষুনি কি করলাম।
আজকে তোদের নাচ আছে?
হ্যাঁ,
কেন?
কেন মানে?
বাবিও আছে?
হ্যাঁ, কেন নয়?
কেন? আজকে তো রবীন্দ্রনাথের জন্ম। আচ্ছা, আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের নাচ করবি।
প্রশ্ন যে করেছে উত্তর সে দিয়েছে, আমার আর কোনো খাটনি রইল না।
এটা আমার জন্য।
কি কি কি
বললো কেন আজকে তো রবীন্দ্রনাথের জন্মদিন, ও আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের নাচ করবি তাই নাচের স্কুল যাচ্ছিস।
ফুল রিহার্সালে।
রিহার্সাল, ও আচ্ছা।
এটা খালি
তোমরা এত কিছু কি করে জানো, কি করে জানো?
Master mind.
খাওয়া দাওয়া হয়ে গেছে, ওরা এখন একটু ঘুমিয়ে নেবে, আবার সন্ধ্যে থেকে পড়তে বসবে। 3টে বাজতে চললো, আমাদের তো 3টে থেকে রিহার্সাল। আমরা রেডি হয়ে গেছি, এই যে চ বাবি, আমি বেরোলাম, এসো আস্তে আস্তে ওঠো। আর নেমে দেখছি আমার একটা পার্সেল আসার কথা ছিল, এসে গেছে। এটা নাচেরই ড্রেস আছে, নাচের স্কুলে গিয়েই খুলবো। আর এটা হচ্ছে রুশোদা, বাবিকে ডেকে বললো যে বাবিকে আর আমাকে দুজনকেই আইসক্রিম খাওয়াবে বাবির রেজাল্টের জন্য। আমরা চললাম।
হ্যাঁ, আমি আবারও একই লুকে চলে এসেছি।
হ্যাঁ, ওদের আজকে চার বন্ধুতেই কুর্তি পরে যাবে ঠিক হয়েছে, সেজন্য আবার এই কুর্তিটাই পরলো। আমাদের তো কিছু ঠিক হয়নি, সেজন্য আমাদের বিশেষ কোনো ড্রেস কোড নেই।
তোমরা পিছিয়ে আছো।
কে এসছে? নৈরিতা?
ফোন করবো?
শুনতে পাবে? ওই তো খুলছে।
এটা নিশ্চয়ই আন্টি, এটা নৈরিতা হলেও খুলতে পারবে না।
খোলো খোলো দ্বার, উল্টো পাল্টা। এটা আন্টি।
আন্টি আজকে আসেনি।
আমরা সবাই চলে এসেছি, যাদের যাদের রিহার্সাল আছে এখন, মানে মা মেয়েদের টিমটা। আর এবার অপর্ণাকে দেখতে পাচ্ছ না, তাই না? আসলে অপর্ণা এবার থাকছে না, তাই অ্যানুয়াল প্রোগ্রাম করছে না। এবার নৈরিতার মায়ের ভূমিকায় রয়েছে পপি। আর নবমিতা চলে এসেছে। আমি এবার পার্সেলটা কেটে ফেলি, দেখি যে শাড়িটা অর্ডার দিয়েছিলাম ঠিকঠাক এসেছে কিনা। এটা যদি ঠিক এসে থাকে তাহলে বাকিগুলো অর্ডার দেওয়া হবে। বাবির পড়া ছিল, বাবির রিহার্সাল ইনকমপ্লিট রেখেই চলে যেতে হয়েছে ওকে। আর আমাদেরও রিহার্সাল এবার কমপ্লিট হয়ে গেল। এখন আমি, শ্বেতা, আলো, পপি আমরা বেরোবো। আমাদের নাচের জন্য একটা ড্রেস লাগবে, সেটা অনলাইনে হয়তো পাওয়া যাবে, কিন্তু একটু দোকানে যদি পাওয়া যায় তাই সেটা দেখতে যাচ্ছি। প্রথমে আমরা চলে এলাম নেহায়। নেহায় কুর্তি আছে, কিন্তু এক পিস পাওয়া যাবে, 4 পিস হবে না। ওখান থেকে বেরিয়ে পড়লাম, দিয়ে আমরা যাবো ঠিক করলাম বাজার কলকাতা, কিন্তু যাওয়ার পথে আর একটা দোকান পড়লো রাস্তায়, সেখানেও ঢুকলাম, সেখানেও খোঁজ করলাম। মানে 4টে না, হিসেব মতো আমাদের 8টা লাগবে, 8টা একই কালারের দেওয়া ওদের পক্ষে পসিবল না। চলে এলাম বাজার কলকাতাতেও, বাজার কলকাতাতেও দেখলাম, বাজার কলকাতাতে তো একেবারেই পছন্দ হলো না। তারপরে গেলাম রিলায়েন্সে, রিলায়েন্সে গিয়েও একবার দেখে নিলাম, ঠিক ওই জিনিসটা নেই যেটা চাইছি। কুর্তি ওখানে পাওয়া গেল না। তারপর চলে এলাম সুনিতা, এখানে হলে ভালো, নালে বাড়ি চলে যাব। এখন বাজছে 7টা বাজতে 5। আমি কিন্তু অনেকক্ষণ এসেছি, প্রায় 6টা। এখন খাচ্ছি চা। আর আমাদের কাজ হয়নি, মানে আমাদের কুর্তি যেটা দেখতে গেছিলাম সে কুর্তি আমাদের পছন্দ হয়নি, কুর্তিটা হলো না, সেটা অনলাইনে দেখে নিতে হবে। এই দেখো কারা এসেছে, দিদি এসেছে, সোনু পুপা এসেছে, আর বাবিও পরে চলে এসেছে। আমরা সবাই রেডিও হয়ে গেছি। ঠিক হলো যে বাড়িতে বসে আড্ডা না দিয়ে চলো একটু কেটলি থেকে ঘুরে আসা যাক, একটু চা খেয়ে আসা যাক। চলে এসেছি আমরা কেটলি।
ওই দূরে ফটো সেশন চলছে, আর ব্লগে বলছি, ওই যে ওইখানে মা ছবি তুলছে। হ্যাঁ, আর আমরা কি করছি? আমরা বসে আমাদেরকে, হ্যাঁ আমাদের খিদে পেয়েছে, আমরা খাচ্ছি, খাইনি, খাচ্ছি বলছি, ওয়েট করছি।
বসে আছি, অপেক্ষা করছি, খাবার আসেনি এখন।
আমরা অর্ডার করিনি সেটা বল। খা, হ্যাঁ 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 সেটা আমরা।
আমরাই গিয়ে বানাবো ভেতরে, চিন্তা নেই।
এই ব্যস্ত মানুষটি বলেছিল যে তোমরা চলে যাও, আমার হবে না। তা আধ ঘন্টা বাদে দেখছি ও চলে এসেছে।
বিলাকে বোধহয় পোজ দেখাচ্ছে মা। আমি এখানে যেটা হচ্ছে সেটা বলতে এলাম, এখানে পোজ দেখানো চলছে নাকি বিলাকে? হ্যাঁ
তারা বিলার সঙ্গে ছবি তুলে
হ্যালো।
হাই করতে লাগে, এটা আবার হাই।
হ্যাঁ হ্যাঁ
হাই। কুপা খেলা দেখছে, কুপার মামা কুপার সঙ্গেই খেলা দেখছে, দিদি বসে আছে, সোনু বসে আছে, আমিও বসে আছি। চলে এসেছে ফ্রেঞ্চ ফ্রাইজ, তাই তো, আর কাটলেট চলে এসেছে। আর এই শৌখিন আলু ভাজাটা সামনে পড়লে হয়, সব হাত একসঙ্গে আলু ভাজার দিকে, দেখেছো তো? চায়ের সঙ্গে টা আর কি, কিন্তু চা খাবো না, আজ আমি লস্যি খাবো। একটা চিকেন চিজ বলও নেওয়া হলো। আলু ভাজা শেষ।
আসছে, আ গিয়া আ গিয়া, ঠান্ডাই কেসার ঠান্ডাই আ গিয়া।
এটা লস্যি, এসে না।
আমি ভুলই বলি সব সময়।
আগের দিন আমি কেসার ঠান্ডাইটা খেয়েছিলাম না, ওটা ভীষণ সুন্দর লেগেছিল আমার। তো বাকিরা ওটাই খাচ্ছে, ও বাবি ছাড়া। বাবি খাবে ব্লু লেগুন, ওটা এখনো আসেনি। বাবির ব্লু লেগুনও এসে গেছে। আর আমাদের খাওয়া দাওয়া শেষ, এবার বাড়ির দিকে। টাটা। আমি টাটার সময়টাই শুধু নিই না তোমাকে, আরে এখানটা সবাই দাঁড়িয়ে থাকে, আমি কি করব?
আমি আগে এসে কথা বলি। হ্যাঁ,
ফেরার পথে আমরা আবার একটু দাঁড়িয়ে পড়লাম কুলফি খেতে। কি হয়েছে?
কুলফিতে সমস্যা হয় ঠান্ডা।
চলে এসেছি আমরা কুলফি খেতে আবার।
গোপালদা স্পেশাল কুলফি।
আপনার কুলফি খেয়ে আমাদের তো সে নেশার মতো হয়ে গেছে। সন্ধে হলেই মনে হচ্ছে একটু কুলফি খেয়ে আসি। প্রথমটা দিদির জন্য।
পিলুর জন্য।
কতদিন থেকে ভাবছি খাবো। এই কুলফি খাওয়ার আবদারটা আজকে দিদির।
একজন টেনশন নিয়ে খাচ্ছে আর একজন টেনশন ছাড়া খাচ্ছে।
খাইনি, খাবো। তোমরা না, তোমরা আমি নিচ্ছি পরে।
নাও না, দিচ্ছি হাতে করে, না বলতে নেই।
Okay, thank you.
মা কি বলে?
অদ্ভুত।
কেমন বিলু খাওয়াইছে? তুমি নাও, তুমি নাও, তুমি নাও। ওটা বলতে হয় বলে বললাম, আমি নিতাম।
চলছে কুলফি খাওয়া এর শেষ নাকি? না না খাচ্ছে। দিদিরা এখান থেকে টুকটুক ধরে নিল, ওরা চলে যাবে আজকে, আর এই বাড়ি যাবে না। এসো আবার। আসবো। শোনো আসিস। কুপা কবে যাচ্ছে? 12 তারিখ।
দেখি তার আগে কিছু হয়।
এই মা।
তার আগে পারলে আসিস ফুপা, 12 তারিখ দেরি আছে, সবে আজ 8।
চলো এখনো tata
Tata, good night.
Good night.
Good night.
10টা বাজে, চলে এসেছি বাড়ি।
হ্যাঁ।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা।
টাটা।